দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর কেনা বেচা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে
কত?
মমিন ভাইকে, গরুগুলো দেখছেন উনি।
দাম তেত্রিশ। বেচা কম তোমার ছাব্বিশ। একবারে দাম লাগবে তিরিশ।
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ছোট ছোট ষাঁড় কিনতেছি ভাই, ষাঁড় এবং বকনাও কিছু কিনবো, কিন্তু আগে ষাঁড় কিনতেছি।
হ্যাঁ, ছোট ছোট ষাঁড় কিনতেছেন। হ্যাঁ, আচ্ছা, আগে ষাঁড় কিনতেছেন, এটা দামটা চলতেছে না?
বাচ্চা কোয়ালিটি ভালো আছে।
ষাঁড় বাচ্চা
হ্যাঁ হ্যাঁ,
কত বলছেন এটা?
ছাব্বিশ
কত চাইছে উনি?
মানে তিরিশ ভাঙে না,
তিরিশ ভাঙে না। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
সাড়ে তিন থেকে চার মাসে, চার মাস হবে না, সাড়ে তিন মাস।
সাড়ে সাড়ে তিন মাস। এই পাশে একটা
এই দুটো কত তোমার? হ্যাঁ কত? জোড়া জোড়া বাহান্ন আছে,
জোড়া বাউান্ন,
চল্লিশ করে দিই। হবে না বা চল্লিশ বলছি, সাড়ে
চল্লিশ, বাউান্ন চাইছে ষাঁড় বাচ্চা।
এটা না দিয়ে থাকি।
বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
এগুলো তিন মাসের কাছাকাছি আছে।
তিন মাসের কাছাকাছি ষাঁড় বাচ্চা।
কত হলে দেওয়া যাবে কোন? লেগেল কোন লেগেল?
লিগেল একবারে সাত হাজার দাম।
সাতচল্লিশ।
সাতচল্লিশ চাইছে,
খরচ কত খরচ ভাই?
পঁচিশ টাকা দাম ভাই,
লেভেল কত? বিশ করে দিলে হবে? বেচা কিনেছ? বেচা কিনেছ? বেচা কিনেছ?
আড়াই হাজার দাম ভাই, সাড়ে বাইশ হাজার টাকা।
সাড়ে বাইশ দাম ফিনিশিং।
সাড়ে বাইশ দাম ভাই, সাড়ে
এটাই কম নাই, পাঁচশো করে দিলে হবে?
কত বলছেন?
বিশ হাজার পাঁচশো।
কত চাইছে উনি?
উনি সাড়ে বাইশ একবারে ফিস,
সাড়ে বাইশ একবার ফিনিশিং। ছোট্ট ছোট বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছে।
তিরিশের নিচে। তিরিশ ভাঙ্গি, তিরিশ ভাঙতে বলছি।
কত বলছেন? কত চাইছে উনি?
তেত্রিশ।
তেত্রিশ, তেত্রিশ ষাঁড় বাচ্চা।
বিশ ভাঙ্গি।
বিশ ভাঙ্গে কত চাইছে উনি?
উনি অনেক দাম চাই, পঁচিশ ছাব্বিশ চাওয়া।
কত? পঁচিশ।
কত জোড়া কত?
ওটা বেশি
এই জোড়া দামটা চলতেছে আমরা দেখছিলাম।
বাহান্ন করে দিন যা শেষ, বাহান্ন বলছি।
বাহান্ন। কত চাইছে উনি?
হুম, উনি পঞ্চান্নর উপরে।
কত চাইছে? পঞ্চান্নর উপরে।
এই গরু আছে এটা কত? এটা কত?
ষাঁড় বাচ্চা।
জোড়া কত? জোড়া কত?
হ্যাঁ, জোড়া আছে বাষট্টি।
জোড়া কত? বাষট্টি।
হবে না,
পঁচপান্ন ভাঙি আলাপ আছে কোনো?
পঁচপান্ন তো হবে না, পঁচপান্ন।
পঁচপান্নতে হবে না।
পঁচপান্ন তো হবে না,
আমি পঁচপান্ন ভাঙতে বলছি, উনি পঁচপান্ন ভাঙে বেচবে।
পঁচপান্ন ভাঙে বেচবে না। বাচ্চা বয়সটা মানে কত মাস হবে ভাই?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আমদানি আজকে ভরপুর,
তোমারটা একুশ দিলে হবে? এটা বাচ্চা কিন্তু পার্সেন্ট ভালো আছে ভাই।
পার্সেন্ট ভালো আছে।
আমার
চার হাজার দাও ভাই, নিয়ে যাও।
চব্বিশ চাইছে যাই।
চব্বিশ চাইছে। দেখছিলাম এখানে যে আপনি কত বলছেন? কত?
হ্যাঁ, আমি একুশ বলছি।
একুশ। ষাঁড় বাচ্চা।
ভাঙে থাকলে কম। তিরিশ ভাঙতে বলছি, তিরিশ ভাঙতে বলছি।
কত পার্সেন্ট করতেছে? তিরিশ। কত চাইছে উনি?
উনি তিরিশের উপরে চাই ভাই।
তিরিশের উপরে।
ক্রস ফ্রিজিয়ান।
ক্রস ফ্রিজিয়ান। আচ্ছা, ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দেখছেন উনি।
ভেজাল নাই আর। নিচে হবে, নিচে থাকলে বিশ ভাঙতে বলছি, বিশ ভাঙতে বলছি।
কত বলছেন?
বকনা বাচ্চা উনি তেইশ চাওয়া।
কত কত চাইছে উনি? তেইশ চাইছে।
তোমারটা কত?
বকনা বাচ্চা।
এতি এতি হ্যাঁ, বাইশ হলে বেচবে।
বাইশ হলে বিক্রি করবে। আপনি কত বলছেন?
আমি বিশের নিচে।
বিশের নিচে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
কয়েকটা সার বাচ্চা হয়েছে।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে মোমিন ভাই এগুলো সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা রাতি বাচ্চা ভাই, এটা বাইশ হাজার।
হ্যাঁ, কত হয়েছে এটা? বাইশ হাজার।
জি ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার। বেশ সুন্দর বাচ্চা।
নাভিটা সেই ভাই,
আচ্ছা, নাভিটা বেশ সুন্দর। বাইশ হাজার।
বাইশ হাজার।
এই পাশেরটা
এটা এটাও এটা হয়েছে বাইশ হাজার ছয়শো।
বাইশ হাজার ছয়শো। ষাঁড় বাচ্চা বাইশ হাজার ছয়শো, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বাইশ হাজার ছয়শো।
সাড়ে বাচ্চা।
এই পাশেরটা ছাব্বিশ হাজার, ছাব্বিশে বয়স সাড়ে তিন মাস, ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ, সাড়ে তিন মাস।
দেখছিলাম এই পাশে একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
এটা আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো। আর এই পাশেরটা? হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা সেরা মানে বাচ্চা ভাই। এটা হয়েছে আঠাশ হাজার আটশো।
আঠাশ হাজার আটশো।
সেই নাবি ভাই, নাবি সেই।
সেই বাচ্চা, সেভেন নাভিটা সেই। আচ্ছা, কোথায় যাবে ভাই?
হ্যাঁ,
কোথায় যাবে? হ্যাঁ, দেখছিলাম এখানে গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই। তাহলে কোথায় যাচ্ছে? ঢাকায়।
ঢাকা মাওয়া।
আচ্ছা ভাই, ক্যামেরা সামনে আসবে না কেন? জি ভাই, ক্যামেরায় আসবে না কেন ভাই?
না ভাই, না না।
আচ্ছা, দেখছিলাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষি চিত্র।
গরু একটা কোনো ব্যস্ত।